আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনি যদি এই পদ্ধতিতে মাছের প্রাকৃতিক খাবার দেন পুকুরে, আপনার মাছ দ্রুত বৃদ্ধি পাবে। আমার কাছে অনেকগুলো প্রাকৃতিক উপাদান রয়েছে, আর এই উপাদানগুলো দিয়ে আমি আজকে একটা প্রাকৃতিক খাবার তৈরি করব এবং আমি আমার মৎস্য পুকুরে এই খাবারগুলো দেব। আপনাদের যাদের পুকুর রয়েছে আপনারাও আমার এই পদ্ধতি অনুসরণ করে মাছের খাবার দিতে পারেন, আর এর ফলে আপনার মাছ দ্রুত বৃদ্ধি পাবে। আপনি নিজেই এর ফলাফল দেখতে পাবেন যে কি পরিমাণ আপনার মাছ দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। তো দর্শক আপনারা দেখুন, আমি প্রথমে এখানে আমার পুকুর রয়েছে প্রায় দশ শতাংশ পুকুর, সেখানে আপনার রয়েছে তেলাপিয়া মাছ, সিলভার কাপ মাছ, কাপ জাতীয় এবং এই ধরনের মাছ, অনেক ধরনের মাছ রয়েছে, কমন কাপের মাছ রয়েছে। তো এই সকল মাছের জন্য আমি যে খাবারগুলো আজকে দিব সেগুলো আমি একটা পাত্রে প্রথমে মিক্স করব। আপনারা দেখতে থাকুন। এই যে পাত্রে আমি প্রথমে খোল নিছি, একেবারে ফ্রেশ সরিষার খোল আমি এখানে দিচ্ছি। সর্বমোট তিন কেজি সরিষার খোল আমি এখানে দিচ্ছি। এই যে প্রথমে আমি খোল দিলাম দর্শক। খোলে প্রচুর পরিমাণে কিন্তু প্রোটিন আছে, যা মাছরা মাছের জন্য খুবই উপকারী। আর এখানে রয়েছে ভুসি, আমি এক কেজি পরিমাণে ভুসি নিয়েছি। এটা হলো আহ সম্ভবত গমের ভুসি। হ্যাঁ হ্যাঁ এটা এক কেজি পরিমাণে গমের ভুসি রয়েছে। তাইলে আমি প্রথমে তিন কেজি খোল দিলাম, আর এরপরে দিচ্ছি এক কেজি পরিমাণে ভুসি। আর এরপরে দিব আটা, এটাও হচ্ছে আপনার গমের আটা। এক কেজি পরিমাণে আটা আমি দিচ্ছি। এই যে আটাগুলো দিয়ে এটা আমি একটু মিক্স করে নিচ্ছি। খোল আটা, আমি খোলগুলো কিন্তু একেবারে গুঁড়ো গুঁড়ো করিনি, কেন জানেন? আমি এগুলো আসলে বস্তা পদ্ধতিতে দিব, একটা বস্তার ভিতরে করে বস্তা পদ্ধতিতে দিব, যার কারণে এই খোলগুলো আসলে গুঁড়ো করার কোনো দরকার নেই। এগুলো যখন পানিতে যাবে তখন এগুলো এমনিতে ভিজে অনেক বেশি হয়ে যাবে, মাছগুলো খেতে পারবে। এই জন্য খোলগুলো একটু ছোট ছোট করে দিছি, কিন্তু একেবারে গুঁড়ো করে দেইনি। আর এখানে আমার আছে চালের কোড়া, এখানে পাঁচ কেজি পরিমাণে আমি চালের কোড়া নিছি। একটা দ্রব্যন তৈরি করব। এই দ্রব্যনটা একটা বস্তাতে করে পুকুরে আমি বেঁধে দিব। তো পুকুরে বেঁধে দেওয়ার পরে এইটা কিন্তু মাছে আপনার দশ থেকে পনেরো দিন পর্যন্ত এটা খেতে পারবে। একেবারে পনেরো দিন আপনি যদি এইটা এক একটা বস্তায় করে দিয়ে রাখেন, পনেরো দিন মাছ খেতে পারবে। এবার আমি দিলাম পাঁচ কেজি চালের গুঁড়া, আর এখানে আছে আড়াইশো গ্রাম ঝোলা গুড়। হ্যাঁ, আমি এটা আগে প্রথমে একটু মিক্স করে নেই।
দর্শক, একটা বস্তা আপনাকে নিতে হবে এবং এই বস্তাটাতে ফুটো করতে হবে। দেখুন, আমি এগুলোতে কয়েক অনেকগুলো ছিদ্র করেছি, একটা একটা, আর এপাশে ছিদ্র করেছি একটা একটা, এরকম চারিদিকে চার পাঁচটা ছিদ্র করতে হবে। এতে করে আমি এই বস্তার ভিতরে এই খাবারগুলো দিয়ে মুখ বেঁধে পুকুরে দিয়ে দেবো। একটা পুকুরে খুঁটি পুঁতে রেখেছি, আর খুঁটিতে আমি এটা বেঁধে দিব, এভাবে থাকবে আর এখান থেকে মাছ কিন্তু খাবে। তবে একটা বিষয় সতর্ক থাকতে হবে, আপনারা তলার দিকে বেশি দিবেন না। তলার দিকে দিলে কি হবে জানেন, মাছেরা কয়েকদিনের ভিতরে, মানে দুই তিন দিনের ভিতরে কিন্তু আপনার এই খাবার সম্পূর্ণ শেষ করে ফেলবে। এর ফলে আপনার আবারও খাবার দেয়া লাগবে। আর মাছের তো একদিনে খাবার দিলে হবে না আসলে, হ্যাঁ, মাছরা খাবে দিনের পর দিন। আপনার যদি এটা খায় পনেরো থেকে আপনার বিশ দিন সময় লাগবে, হ্যাঁ, দশ পনেরো বা বিশ দিন মতো সময় লাগবে এই একটা ব্যাগ আপনার ফুরাতে। যার কারণে আপনার প্রত্যেকদিন খাবার দেওয়া লাগবে না। আর প্রাকৃতিক খাবার খেয়ে মাছের যে কি স্বাদ হয় তা আপনারা সকলেই জানেন। আপনারা যারা অর্গানিক মাছ খেতে পছন্দ করেন, বাজারের মাছ না খেয়ে নিজেদের পার্সোনাল পুকুর চাষ করেন, শুধুমাত্র মাছ ছেড়ে রাখেন এবং খান, তারা জানেন যে আসলে মাছের যারা অর্গানিক খাবার খায় যেগুলো মাছগুলো, সেই মাছের স্বাদই আসলে আলাদা হয়। তো দর্শক, আমার কাছে এখানে রয়েছে আর আড়াইশো গ্রাম মতো ঝোলা গুড়। এই গুড়টা আমি এর ভিতরে কিন্তু দিয়ে দিচ্ছি। এইভাবে এই গুড়গুলো কিন্তু আমি দিয়ে দিলাম। আর এই গুড় দেওয়ার ফলে কি হবে জানেন, এটার একটা মিষ্ট স্বাদ তৈরি হবে। আর এই মিষ্ট স্বাদ তৈরি হলে এগুলা মাছে খাইতেও একটু পছন্দ করবে আর কি। তো এই যে খাবারের উপাদানগুলা আমি দিয়ে একসাথে কিন্তু মাখিয়ে নিচ্ছি, এগুলা মেখে ফেলছি। অনেকে দর্শক যে আপনার এই যে উপাদানগুলো দিলাম এগুলা আপনার পানিতে ভিজিয়ে রাখে। এটা যদি আপনি একদিন অথবা দুই দিন পানিতে ভিজিয়ে রাখেন, এখানে পানি দিয়ে এরপরে পুকুরে আপনি যদি বুনে দেন, এভাবে হাতে করে নিয়ে সারা পুকুরে যদি আপনি বুনে দেন, এতে করে আপনার পুকুরের খাবার বৃদ্ধি পাবে, আপনার পুকুরে আহ প্রাকৃতিক খাবার তৈরি হবে, হ্যাঁ, একেবারে অর্গানিক প্রাকৃতিক খাবার তৈরি হবে, জুটোপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন সবই খাবার তৈরি হবে। তবে আমি ওই পদ্ধতিতে দিব না, আমি দিব বস্তা পদ্ধতিতে, আমি বস্তা বেঁধে দিব। এটা দিলে কিন্তু আপনার শুধুমাত্র যে মাছে ডিরেক্ট খাবে, হ্যাঁ, এর পরে মাছের মলটাও কিন্তু পানিতে থাকবে, আর এর ফলেও কিন্তু পানিতে আপনার জুটোপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন তৈরি হবে, যা মাছের খাবার হবে। তো দর্শক, এগুলো আমি কিন্তু এভাবে আস্তে আস্তে মিক্স করে নিতে হবে, হ্যাঁ, টোটাল মিক্স করে নিচ্ছি। এরপরে এগুলো সবগুলো আমি বস্তাবন্দি করে ফেলবো।
এই যে আমার কিন্তু ব্যাগ বন্দি হয়ে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খাবার রয়েছে, দেখছেন? এবার এখানে খাবার রয়েছে, মাছে কিন্তু এখানে এসে ঠোক দিলেই কিন্তু তারা খাবার পাবে। এখানে কিন্তু খাবার চলে আসছে। এপাশে যদি আমি দেখাই, দেখুন এপাশে কিন্তু খাবার চলে আসছে। এই যে এক বস্তা খাবার আমি যেটা দিব, এটা কিন্তু আট থেকে দশ দিন বা তারও বেশি, পনেরো বিশ দিন পর্যন্ত মাছের লাগবে এগুলা খাবার খেতে। এই জন্য প্রত্যেক দিন আপনার খাবারও দেওয়া লাগবে না। আপনি যদি এক বস্তা এরকম তৈরি করে দেন। আর আমার এই বস্তাটা তৈরি করতে প্রায় চারশো টাকা খরচ হয়েছে। চারশো টাকার এই বস্তা আপনার মাছের আমূল পরিবর্তন করবে। আপনি প্রথমে মাছ শিকার করবেন, মাছ শিকার করে সেই মাছগুলো ওজন দিবেন, দেওয়ার পরে আপনি খাবার দিবেন, পরপর দুই বস্তা খাবার দিবেন, এক বস্তা দিবেন, এরপরে পনেরো বিশ দিন পরে আর এক বস্তা খাবার দিবেন। এরপরে যে আপনি মাছ আবার ধরবেন, মাছ ধরে দেখবেন যে কি পরিমাণ মাছের গ্রোথ হয়েছে। আপনি ওজন করলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ গ্রোথ হচ্ছে। আপনার যদি মনে হয় যে না আমি দ্রুত খাবার দিবেন, তো সেক্ষেত্রে আপনি আরও দুই একটা ফুটো করতে পারেন, ছিদ্র করে নিতে পারেন, সমস্যা নেই। এখন এই যে বস্তাটা বেঁধে দিলাম, এখন আমি এটা পুকুরে বেঁধে দিব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে পুকুরেও এটা আসলে দিয়ে দিচ্ছি। দর্শক, আপনার পুকুর যদি অনেক বড় হয় তাহলে আপনি দুই পাশে দুইটা দিতে পারেন, আর যদি ছোট হয়, আমাদের যে পুকুর দেখতে পাচ্ছেন এই পুকুরে কিন্তু একটাই যথেষ্ট, এরকম একটা ব্যাগ। আর এটা যদি আপনি মাঝখানে দেন তাহলে সবচেয়ে ভালো হয়, কারণ মিডিলে সমস্ত মাছ এসে ঘোরাফেরা করে, এই জন্য মাঝখানে দিলে সবচেয়ে ভালো হয়। আমি এখন এই পুকুরে এটা বেঁধে দিব।
তো দর্শক, এরপরে আমি পুকুরে নেমে পড়লাম বস্তাটি নিয়ে। বস্তাটা ভাসছে ছিল কারণ এর ভিতরে খোলবসি রয়েছে, সেগুলোতে পানি পাইনি। তো আমি বস্তাটা নিচের দিকে একটু ডুবিয়ে দিচ্ছিলাম। এরপরে বাঁশে আমি বস্তাটাকে বেঁধে দিচ্ছিলাম। আমার পুকুরে অনেক পানি, যার কারণে ঠাঁই পাচ্ছিলাম না। তো এইভাবে বেঁধে দিয়ে উঠে আসলাম পুকুর থেকে।